এই জিল্লু, মাল দে।
মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো মেগাস্টার শাকিব খানের আপকামিং তান্ডব সিনেমার শুটিং ভিডিও। আর এই শুটিং ভিডিওটি করা হয়েছে শ্রীলঙ্কাতে। বাংলাদেশের পর্ব শেষ করার পরে তান্ডব টিম এখন আছে শ্রীলঙ্কাতে। আর এই শ্রীলঙ্কার শুটিং ভিডিওই এখন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। শাকিব খানকে এক অন্যরকমভাবে প্রেজেন্ট করেছে পরিচালক রায়হান রাফি। রায়হান রাফি শাকিব খানের জুটি দর্শক মাতাতে আবারও আসছে কোরবানি ঈদে। এর আগে রাজশাহীতে করা তান্ডব সিনেমার বেশ কয়েকটি শুটিং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। দেশে তো ভাইরাল হয়েছেই, এবার বিদেশের মাটিতেও ভাইরাল হলো শাকিবের তান্ডব মুভির শুটিং। বাংলাদেশের প্রথম কোনো সিনেমা হিসাবে তান্ডব মাল্টিপল ইউনিভার্সে সিনেমাতে যুক্ত হতে চলেছে। রায়হান রাফির ড্রিম প্রজেক্ট এই তান্ডব। বাংলাদেশের বেশ কয়েকজন হিরো এবং হিরোইনকে এই সিনেমাতে কেমিও দিতে দেখা যাবে। তো শাকিব খানের এই সিনেমাকে নিয়ে আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।